আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শ্রোতা মণ্ডলী, আমি যে বেশি বোঝা বা উল্টো বোঝা, অগ্রিম বোঝা বা আমার পাগলামো নিয়ে যে আমি ভিডিও করতেছি, তার ভূমিকা পর্বে এই শিরোনামের কারণ আমি দর্শাইছি যে কেন আমি এই শিরোনাম দিয়েছি। গতকাল প্রথম পর্ব চলে গেছে, যেখানে আমি এটা আলোচনা করেছি যে একজন মুসলিম হিসেবে আমার প্রথম পরিচয় কি হওয়া উচিত। এবং গতকালকে বলেছিলাম যে আজ আমি গণতন্ত্র নিয়ে কিছু আলোচনা করব, তথা গণতন্ত্র বলতে আমি বা আমরা কি বুঝি। গণতন্ত্র নিয়ে আলোচনা করার কারণ কয়েকটি, তার ভিতরে অন্যতম একটি কারণ হলো যে আমাদের দেশে ইসলামের নামেও অনেক দল, গণতান্ত্রিক দল বিদ্যমান আছে ইসলামের নামে। আবার অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন যে ইসলামে গণতন্ত্রের অনুমতি আছে কিনা, গণতন্ত্রকে বিশ্বাস করলে ঈমান থাকবে কিনা, গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াই করলে সেখানে যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে তার পরিণাম কি হবে, ইত্যাদি ইত্যাদি। যে কারণে গণতন্ত্র নিয়ে একটু কথা বলতে হবে। গণতন্ত্রের সর্বপ্রথম সূচনা হয় প্রাচীন গ্রিসে। প্রাচীন গ্রিসে হচ্ছে গণতন্ত্রের সূচনা। আমরা অনেকে মনে করি যে গণতন্ত্র এটা আব্রাহাম লিঙ্কনের মাধ্যমে গণতন্ত্রের সূচনা হয়েছে, কথাটি ভুল। গণতন্ত্রের সূচনা হয়েছে প্রাচীন গ্রিকে, বিশেষ করে গ্রিকের এথেন্সে এটা শুরু হয় এবং এটা শুরু হয় খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে। খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে গণতন্ত্রের সূচনা হয় এবং সেই থেকে গণতন্ত্র যদিও একটা পূর্ণাঙ্গ কোনো কাঠামো ছিল না, ভাঙ্গা গড়ার মধ্য দিয়ে চলতেছিল, চলতে চলতে এরকম ভাবে 1863 সাল পর্যন্ত গণতন্ত্র এইভাবে চলে আসে। 1863 সালের 19শে নভেম্বর, 1863 সালের 19শে নভেম্বর এই গণতন্ত্রের সূচনা, মানে গণতন্ত্র যেটা চলে আসতেছিল, এই গণতন্ত্রের নূতন একটা সংজ্ঞা দেন আমেরিকার 43তম প্রেসিডেন্ট জনাব আব্রাহাম লিঙ্কন। এবং জনাব আব্রাহাম লিঙ্কন তিনি পেনসিলভানিয়ার গেটিসবার্গে একটি ভাষণ দেন, পেনসিলভানিয়ার গেটিসবার্গে, যে ভাষণটা পরবর্তীতে লিপিবদ্ধ করা হয় গেটিসবার্গ অ্যাড্রেস নামে, যে ভাষণটাকে পরবর্তীতে লিপিবদ্ধ করা হয় গেটিসবার্গ অ্যাড্রেস নামে। যে ভাষণের ভিতরে তিনি গণতন্ত্রের যে সংজ্ঞাটা দেন, সংজ্ঞাটা হলো that government of the people, by the people, for the people shall not perish from the earth.
অর্থাৎ তিনি বলতে চান যে এই গণতন্ত্র এটা এমন একটা সরকার ব্যবস্থা যা জনগণের দ্বারা পরিচালিত, জনগণ কর্তৃক পরিচালিত এবং জনগণের জন্য গঠিত, এবং এ সরকার পৃথিবী থেকে কখনো বিলুপ্ত হবে না, এই ব্যবস্থাটা পৃথিবী থেকে কখনো বিলুপ্ত হবে না। এটা আব্রাহাম লিঙ্কনের সংজ্ঞা। পরবর্তীতে তার এই সংজ্ঞার পরে আজ পর্যন্ত সারা পৃথিবীর মানুষ গণতন্ত্রের মেন সংজ্ঞা হিসেবে আমেরিকার 43তম প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন 19 নভেম্বর 1863 সালে পেনসিলভানিয়ার গেটিসবার্গে যে সংজ্ঞাটা দিয়েছিলেন, এই সংজ্ঞাটাকেই তারা গ্রহণ করছে গণতন্ত্রের মেন সংজ্ঞা হিসেবে বা সার্বজনীন সংজ্ঞা হিসেবে। এখন কথা হলো যে এই যে গণতন্ত্র, গণতন্ত্র আমাকে কি বলছে যে shall not perish from the earth, যা কখনো এই পৃথিবী থেকে বিলুপ্ত হবে না। এখন আসি, আসলে কি এটা সম্ভব যে গণতন্ত্র পৃথিবী থেকে কখনো বিলুপ্ত হবে না? পৃথিবী থেকে বিলুপ্ত তো ওই জিনিসটাই না হওয়ার, যেটা স্রষ্টার পক্ষ থেকে যে বিধান আসবে সৃষ্টির জন্য, ওটাই বিলুপ্ত না হওয়ার। কোন সৃষ্টির দেওয়া বিধান পৃথিবী থেকে বিলুপ্ত হবে না, এটা মেনে নেওয়া এক প্রকারে অসম্ভব, এবং এটা যদি কেউ বিশ্বাস করে এটা কুফরি আকীদা। এরপরে আসি, এখানে বলতেছে যে এমন একটা সরকার যা জনগণের দ্বারা পরিচালিত হবে। কথা সত্য, ইসলামও বলে, কারণ সরকার তো মানুষ চালাবে। কোন মানুষ, সে মানুষটা যোগ্য অযোগ্যের একটা বিধান ইসলামী শরীয়তে নির্ধারিত নিয়ম আছে। জনগণ কর্তৃক চলবে, এটাও ঠিক আছে, জনগণের জন্য চলবে, হ্যাঁ জনগণের কল্যাণে চলবে, কিন্তু বিধানদাতা, গণতন্ত্র একটা কথা আমাদেরকে বলে যে সার্বভৌমত্বের মালিক জনগণ, আইন দেওয়ার মালিক জনগণ। আমাদেরকে ইসলাম শিক্ষা দেয় সার্বভৌমত্বের মালিক আল্লাহ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছুর মালিকানা একমাত্র আল্লাহ পাকের জন্য। শুধু তাই না, মধ্যবর্তী যা কিছু আছে সব কিছুর মালিকানা একমাত্র আল্লাহ। এরপরে আইন দেওয়ার মালিক জনগণ, গণতন্ত্র আমাদেরকে এটা বলতে চায়, কিন্তু ইসলাম আমাদেরকে বলে, কোরআন বলে যে আলা লাহুল হুকমু ওয়াল আমর, একমাত্র আল্লাহ পাকের জন্যই বিধান, তিনি আদেশ নিষেধ দেওয়ার একমাত্র মালিক হলেন তিনি, রাজত্ব একমাত্র আল্লাহ। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, যে নিশ্চয় হুকুম দেওয়ার অধিকার একমাত্র আল্লাহর, আর কারো নাই এই অধিকার।
গণতন্ত্রকে ইংরেজিতে বলা হয় ডেমোক্রেসি। ডেমোক্রেসি শব্দটাও ইংলিশ না, এই শব্দটাও একটা গ্রিক শব্দ, যেটাকে গণতন্ত্রের জন্য ব্যবহার করা হয়। গণতন্ত্র পৃথিবীতে কখনো সফল হওয়ার নয়। গণতন্ত্র পৃথিবীতে কখনো সফল হওয়ার নয়, এটা সর্বদা ব্যর্থ হওয়ার। গণতন্ত্র জায়েজ কিনা এই মাসালা দেওয়ার আগে আগে বলতে হবে যে এখন এতক্ষণ যে সংজ্ঞাটা বললাম, এই সংজ্ঞার আওতায় পৃথিবীতে কোথাও গণতন্ত্র আছে কিনা। যেহেতু এই সংজ্ঞার আওতায় পৃথিবীতে কোথাও গণতন্ত্র নেই, সুতরাং গণতন্ত্রের এই সংজ্ঞায় যে হুকুমটা আসে, এই হুকুমটা হুবাহু বর্তমান পৃথিবীর কোন প্রচলিত গণতন্ত্রে লাগানো সম্ভব নয়। কারণ এখানে যে কথা বলা হয়েছে যে কখনো বিলীন হবে না, এরপরে সার্বভৌমত্বের মালিক জনগণ, আইন দেওয়ার মালিক জনগণ, এটা পৃথিবীর কোথাও নাই। এবং এই বিশ্বাসটা সম্পূর্ণরূপে কুফুরি। কোন মুসলিম যদি এটাকে বিশ্বাস করে সঙ্গে সঙ্গে সে মুরতাদ হয়ে যাবে। কিন্তু এই যে জনগণকে আইন দেওয়ার মালিক হিসেবে মেনে নিয়ে, জনগণকে সার্বভৌমত্বের মালিক হিসেবে মেনে নিয়ে গণতন্ত্র পৃথিবীর কোথাও নাই। এখন আসি জনগণ দ্বারা নির্বাচিত সরকার। বর্তমান গণতন্ত্র বলতে আমরা এতটুকুই বুঝি যে অধিকাংশ জনগণের চাহিদাকে মেটাবে যে সরকার এবং অধিকাংশ জনগণের মতামতের উপরে ভিত্তি করে নির্বাচিত হবে যে সরকার, সেই সরকারকে আমরা গণতান্ত্রিক সরকার বলে আমরা মনে করি। কিন্তু অধিকাংশ জনগণের মতামতের উপরে ভিত্তি করে যে সরকার গঠিত হবে এবং অধিকাংশ জনগণের মতামত নিয়ে যে সরকার দেশ চালাবে, এই সরকার সর্বোপরি এটা ব্যর্থ হবে। এবং গণতন্ত্রের এই মূলনীতি যে 100% ব্যর্থ, তার একটা মৌলিক কারণ হলো একটা রাষ্ট্রের অধিকাংশ মানুষ এরা মূর্খ থাকে। সুতরাং মূর্খ ব্যক্তিদের থেকে কখনো জ্ঞান সমৃদ্ধ রায় এটা আশা করা যায় না। মূর্খ ব্যক্তিরা যখন নির্বাচন করবে কাউকে, তখন মূর্খরা মূর্খদের সর্দারকেই নির্বাচন করবে, মূর্খরা কখনো জ্ঞানীকে নির্বাচন করবে না। এবং একটা রাষ্ট্রের অধিকাংশ মানুষ যেমন ভাবে মূর্খ থাকে, তেমন ভাবে আইনের শাসন যদি উপর থেকে তাদের উপরে না থাকে, তাহলে তারা অধিকাংশই অপরাধ প্রবণ হয়ে থাকে। সুতরাং একজন অপরাধী আর একজন অপরাধীকেই তাদের নেতা বানাবে, একজন ন্যায়নিষ্ঠ ব্যক্তিকে তাদের নেতা কখনো বানাবে না, কেননা তাদের অপরাধটা দমন হবে। এজন্য গণতন্ত্র আপাদ মস্তক এর পরিপূর্ণটাই A to Z, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এটা সম্পূর্ণ ব্যর্থ একটা মতাদর্শ, যেটা কখনো আমাদেরকে শান্তি দিতে পারে না, নিরাপত্তা দিতে পারে না, এবং এটা কোনো স্থায়ী নিয়মও হতে পারে না। এটাই হলো আর গণতন্ত্র বলতে আমি যা বুঝি এবং গণতন্ত্রের পরিণাম আমি যা বুঝি সেটা আমি আপনাদের কাছে বললাম। এটাকে আমার উল্টো বুঝও বলতে পারেন, বেশি বোঝাও বলতে পারেন, যা খুশি এটাই বলতে পারেন। আগামীকালকে এরকম আমার কিছু বেশি বোঝা বা পাগলামো যাই বলেন না কেন, এটা নিয়ে ইনশাআল্লাহ আগামীকালকে আসবো। গণতন্ত্র, ইসলামী গণতন্ত্র বা ইসলামে গণতন্ত্র আছে কি নেই, এই বিষয় নিয়ে আগামীকালকে সর্বনিম্ন 5 মিনিট, সর্বোচ্চ 10 মিনিটের ভিতরে কিছু আলোচনা আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে অতঃপর আপনাদের সবাইকে সহিহ বুঝদান করুক, আমিন।